বাটপাড়ির দেখছেন কি ভাই, গাভী গরুর মধ্যে যে বাটপাড়ি আছে, এগুলা তো দুধ পানানোর পরে আপনাদের উলান দেখাইছি। 3 দিন আটকায় রাখবে গরু, 2 দিন আটকায় রাখবে, পিটোসিন ইনজেকশন দিবে, আপনাকে সব কিছু দেখাই দিবে, এত দুধ হয় অত দুধ হয়। বাড়িতে যে যে 10 কেজি হয় সেই 10 কেজি পাবেন, এর বাইরে পাবেন না। কাজেই ও ভাই আবার একটা কথা কি আসলে শালার ভদ্র মানুষের ভাতি নাই দুনিয়া। ভাই আছে ভাই? হ্যাঁ আছে। এই লোকটা আমাদের এখানে প্রায় 7 বছর দিকে আছে। উনি যদি বাটপার হইতো বুঝছেন, উনি এরকম একটা গরুর ফার্মের মালিক হইতো। কিছু কর্মচারী খাদ্য বিক্রি করে ফেলায়, কিছু কর্মচারী মেডিসিন বিক্রি করে ফেলায়, বাড়িতে নাই ফোন দিয়ে মনে করেন যে একটা ওষুধ এনে দিয়ে দেয়। ও তো 900 টাকা বিলও ধরাইতে পারতো, ধরে না। তো ঘটনা হচ্ছে যে এই জন্য আর উন্নতি হয় নাই। এ সব দুনিয়ায় চলছে টাউট বাটপার উপরে ভাই। বিচার করে যে মিল্টন সমাদ্দার তারে মনে করেন যে ধৈরা জেলখানায় নিছে, অথচ আমি 9163টা কমেন্ট গুনছি। এটা শুধুমাত্র বেনজির আহমেদের অপকর্মকে ঢেকে রাখার জন্য বাংলাদেশের সর্বোচ্চ মাপের একজন মিল্টন খন্দকারকে অ্যারেস্ট করে জেলখানায় রাখা হয়েছে। এখন তার বিচার এখানে চলছে। আমিও জানি না যে কলজামাইটা বিক্রি করছে কিনা। তা বাংলাদেশের বিখ্যাত প্রখ্যাত ডাক্তার, আপনি ডিবির চাকরি করেন, আপনি ডিবির সম্পর্কেই বুঝেন কলজামাইটা কোথায় এমন একটা জিনিস, এটা একটা ডাক্তারকে দিয়া যদি বিশ্লেষণ করানো হইতো বাংলাদেশে যে কলিজামাইটা কৃমি ফ্যাপসা, এটা মিল্টন সমাদ্দার দ্বারা প্রযোজ্য নয়, কারণ তার সেই ধরনের ম্যাটেরিয়ালস উপাদানগুলো নাই। একজন MBBS doctor Dhaka শহরে বৈশা সে স্ট্যাটাস দিছে, তাইলে বুঝেন ভাই কোথায় কি করবে। তা আমি মনে করি যে যদিও করে থাকে, এটা বলবো কেন, সে তো করার লোক না, মিল্টন খন্দকার করার লোক না ভাই। একজন মনে করেন যে ভালো মানুষ, তার জন্য হৃদয়টা কাটে। কোনো এক সময় যে এই পচা গলা রোগীগুলা, এরা তো কম কষ্ট করে নাই। মিল্টন সমাদ্দার তো তার বউকে নিয়ে বিলাসবহুল জীবনযাপন করতে পারতো। তার বউ একটা সরকারি নার্স, সে মোটামুটি একটা বেতন পায়। মিল্টন খন্দকার আপনার আমার ফার্মে যদি লেবারই করতো, তার বেতন থাকতো 20,000 টাকা। তাইলে সে প্রতি মাসে বছরে একবার হইলেও রঙ্গরসে ঘুরতে পারতো, যমুনা সেতু, অমুক সেতু, তমুক সেতু, অমুক ব্রিজ, তমুক ভাই, রাজনীতির মধ্যে থাকতে পারতো। কিন্তু তার এই আত্মাটাকে বিসর্জন দিয়া মিল্টন সমাদ্দার গড়ে তুলছে বৃদ্ধাশ্রম। আমাদের লজ্জা থাকা উচিত বাংলাদেশের মানুষের যে বাংলাদেশে একটা বৃদ্ধাশ্রম হয়েছে, সেটাকে ঠেকানোর জন্য। এর আদ্যপাত্রটা আমি বলি, আমাদের সুনামধন্য দলীয় একজন হ্যাডাম হোলালা নেতার কারণে, তাহার জমির উপর দিয়ে রাস্তা নাহি দেওয়ার কারণে ইহা কালবেলাকে ডাকিয়ে আনিয়া অপদস্থ করিয়াছে। এটা ষষ্ঠ শ্রেণীর মনে করেন যে কি যেন বলে, এগুলো লিখছিলাম। তো বিষয়টা হচ্ছে যে আসলে মিল্টন খন্দকার একজন ভালো মানুষ, আদর্শ মানুষ, যার কারণে তার আজকে কষ্ট হচ্ছে। এই কষ্টটা আগামীতে থাকবে না ইনশাল্লাহ। আমি বলবো বাংলাদেশে কিছু হলুদ সাংবাদিক, শালারা মানুষের চোদা না, ওরা জন্মই নেয় নাই ভালো পরিবারে। কিছু সাংবাদিক, আমি সব সাংবাদিককে বলবো না, এদের বিচার নাই, বিশ্লেষ নাই, কলিজা বিক্রি করছে, হেডলাইন লেখছে। এই বেটা, হেডলাইনটা লেখার যোগ্যতা কে দিছে? আমিও তো বিকম প্রিভিয়াস করছি, আমি কি লেখাপড়া কম করছি? আমি না যাই না কোনো কথা বলি না।
আমি ডিবির থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলবো, এই যে গরুর বিজনেসের সাথে জড়িত, আমি একটা কথাই বলি, আপনারা হয়তো বলতে পারেন যে শফিক ভাই আপনার কাছে গরু নিছি 12 লিটার বলছেন, বাড়িতে এসে 9 লিটার দুধ দিছে, 8 লিটার দুধ দিছে। আমার প্রশ্ন হচ্ছে যে এই গরুর সেক্টরটা এমন একটা সেক্টর, কথাটা বলি মনে কেন জানি দুঃখ উঠছে। তো বিষয় হচ্ছে যে এই গরু আপনি যদি গোসল নিয়মিত না করে দেন দুধ কম হবে। এই গরু আমার এখানে যে রেশনটা খাইছে এই রেশনটা আপনার ওখানে খাওয়াইতে হবে, বা আপনি ওখানে আস্তে আস্তে অভ্যস্ত করতে হবে, আস্তে আস্তে সেটা শিডিউল হয়ে গেলে সেটা আপনার ওখানেও 14 লিটার দুধ দিবে, 14 লিটার বলছি। এবং আপনার দেখা গেছে এই দেহটাকে ধরে রাখতে গেলে আপনার ক্যালসিয়ামের প্রয়োজন আছে, তার দেহটাকে বাঁচাইতে গেলে তার দুধ উৎপাদনের জন্য, আবার দুধ প্রেগনেন্ট আছে তাহলে তার আরও ব্যালেন্স দেওয়ার দরকার। তাহলে সব মিলিয়ে কীরকম একটা ব্যাপার স্যাপার আপনি বলেন। তা কাজেই দুধের হিসাবের সাথে ভাই আপনারা মিল্টন সমাদ্দারকে মিলাইতেছেন না। মিল্টন সমাদ্দার বাংলাদেশের একজন সর্বশ্রেষ্ঠ একজন ভালো মানুষ, এটা মানতে হবে। আমরা যারা বিরোধিতা করতেছি আমরাই কোনো এক সময় মিল্টন সমাদ্দারের কাছে এই বৃদ্ধাশ্রমে আমরা আশ্রয় নেব, এটা আমরা জানি। তবে দেশের অবস্থা কেন জানি আমার কাছে একটু সংকটাপন্ন মনে হয়, যেটা মাঝে মধ্যেই কেমন যেন বড় বড় এগ্রো, বড় বড় প্রতিষ্ঠানে আগুন লাগে, মানুষ মারা যায়, সাংবাদিকরা এই খবরটা 2 মাস প্রচার করে, তারপর 2 মাস প্রচার হলে আবার এক জায়গায় যায়, এই সেইখানে মনে করেন যে লঞ্চ ডুবি হয়, নৌকা ডুবি হয়, রোড অ্যাক্সিডেন্ট হয়, বিভিন্ন কৌশল নিয়ে কেমন যেন দেশটা একটা পায়তারার মধ্যে চলছে। আমি জানি না বঙ্গবন্ধুর দেশটা কি বিদেশি কোনো চক্রের হাতে আমরা জিম্মি আছি কিনা, এটা নিয়ে অনেক সন্দিহান। প্রিয় দর্শক, আসলে আমি টেলিভিশন মিডিয়া কোনো কর্মী না বা সাংবাদিক না, যার কারণে আমার এইভাবে উপস্থাপন করাটাও ঠিক না। আর আমি যদি ভুলভাল কিছু বলে থাকি তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। মিল্টন সমাদ্দারকে নিয়ে যেটা বলছি, বাংলাদেশের এই কিছু মূর্খ সাংবাদিকের কারণে বেচারাটা বিপদে পড়ছে। আপনি আদার ব্যাপারী, আপনি জাহাজ সম্পর্কে তো জানবেন না, কাজেই কিডনি মাইটা ফ্যাপসা কলচা কোথায় বিক্রি করছে, এই মিডিয়া ভাই চালান যে মিডিয়া, আপনারা দেখান, একটা প্রমাণ দেখান যে এই লোকটা এখানে বেচছে বা ওই ডাক্তারের সাথে এটা বিদেশে এইভাবে পাশে হয়েছে। তাহলে আপনি কার বালান ফালাও মিয়া? আপনি প্রশাসন, আপনি একটা জেলা প্রশাসক থাকেন, একজন আর্মি থাকে, র্যাব থাকে, র্যাবের মেজর থাকে, ডিবি থাকে, মানে বহুত ব্যাপার স্যাপার, পুলিশ থাকে। তাহলে সে কিডনি বিক্রি করছে, সবই ঠিক আছে। আমার প্রশ্ন হচ্ছে তাহলে আপনার কি আঙ্গুল চুচ্ছেন? হ্যাঁ, এক একজন 50,000, 60,000, 1 লাখ, 1.5 লাখ টাকা বেতন। আমার প্রশ্ন হচ্ছে বাংলাদেশে একজন বেনজিরই পুরা দেশ নষ্ট করে দিয়েছে ভাই। কারণ এই যে ব্যারিস্টার সুমন একটা চাটুকর, এ শালা একটা ভুয়া, এ বেটা একটা ভুয়া, ওনার বিরুদ্ধে আমার মনে করে যে আমি মামলা করি এখন, বুঝছেন? এই লোক, এই ভুয়া, উনি নিজে ভাইরাল হওয়ার জন্য মনে করেন যে বেনজির আহমেদ কি বললো, হাজার হাজার কোটি টাকা পাচার করছে, আমি তার বিরুদ্ধে লড়ছি, মামলা প্রক্রিয়াধীন। এখন দেখেন এটা নাই, এখন আছে মিল্টন খন্দকারকে নিয়ে। মানে কিভাবে মিল্টন খন্দকারটাকে নিয়ে আমরা এরকম ব্যতিব্যস্ত মিডিয়া।
আর এদিক দিয়ে বেনজির আহমেদ মনে করেন যে সুন্দরভাবে জীবনযাপন করছে। আমি জানি না ব্যারিস্টার সুমনের মতো একটা লোক যেখানে বলছে যে সে হাজার হাজার কোটি টাকা পাচার করছে, তাইলে তার বাংলাদেশে 100-150 ফ্ল্যাট আছে, তাইলে এটা আবার অস্বীকারও কীভাবে করবো, অবিশ্বাসও করতে পারি না। কিন্তু একজন মিল্টন খন্দকার আপনি দেখেন সে কয়টা লোকেরই বা কিডনি বেচছে। আচ্ছা, কিডনি কি খুব এটা কি যাতা ব্যাপার? আমার কিডনি নষ্ট হয়েছিল আমি জানি আর কীরকম চোদন, এবং আমার মামা মারা গেছে, সে কোটি কোটি টাকার মালিক, আমার কোলে বৈশা মারা গেছে। আমার মামা মাদ্রাজ থেকে রিটার্ন আসছে, সে কিডনি ট্রান্সফার করতে পারতো না। এই যে এখানে যে লোক দেখতেছেন, এনার আপন ভাগ্নে 70 লাখ টাকা, আজ থেকে কত বছর আগে ভাই?
আজকে 2014-15 ঘটনা।
হ্যাঁ, 2014-15 সালের ঘটনা। তখনকার দিনে 70-75 লাখ টাকা শেষ করছে। তারপরে তার ভাগ্না কি করছে জানেন? নাই, দুনিয়ার থেকে নাই। তো বিষয়টা হচ্ছে ভাই, এইটা এত সোজা? আমার কিডনির সমস্যা ছিল, আপনারা জানেন।
চাইলে কেউ কিডনি দিতে পারে।
আমি অনেকদিন ভিডিওতে ছিলাম না, আপনারা বলছিলেন, আমি কিন্তু কিডনির ডকুমেন্টসগুলো আপনাদের দিছি যে ভাই এই ব্যাপার, কিডনি খুব একটা সেন্সিটিভ জিনিস ভাই, কলিজামা এটা যাই বলেন না কেন, আল্লাহর কাছে দোয়া করি এই ঠাডা বড় রোদ্রে যদি কোনো পায়তারা করে, যদি কোনো আমাদের মিল্টন খন্দকারকে নিয়ে কেউ দুষ্কৃতী মহল যদি কাজ করে, তার বিরুদ্ধে আল্লাহর গজব যেন পড়ে। আপনারা দোয়া করবেন মিল্টন খন্দকারের জন্য। এই বৃদ্ধাশ্রমে যারা এই যে পার্সেলটি করতেছে, তারা যেন কোনো একদিন এই বৃদ্ধাশ্রমে আসে, এই সংবাদগুলো যেন আমি প্রচার করতে পারি, আপনার সন্তানরা প্রচার করতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবাইকে আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। দেশ এবং প্রবাসে যারা আছেন তাদের একটা কথা বলি, বাহিরের রাষ্ট্রে আছেন কিন্তু বাংলাদেশে গরু পালেন, সেই সকল প্রবাসী ভাইদের বলবো আপনারা বাসায় ফোন দেন। বাংলাদেশের তাপমাত্রা খুবই ভয়াবহ চলছে, বিশেষ করে যারা হলিস্টাইন ফ্রিজিয়ান গাভী গরু লালন পালন করি। আপনারা জানেন যে এই গরুগুলা কিন্তু আসলে নাতিশীতোষ্ণ এলাকার জন্য প্রযোজ্য, অর্থাৎ শীত প্রদাহ যে রাষ্ট্রে সেই রাষ্ট্রের গরু এগুলা। আমাদের বাংলাদেশের আবহাওয়া খুব একটা ভালো পারফরমেন্স হয় না, তাই স্টকের হাত থেকে বাঁচাতে গেলে আমরা যেভাবে কাজ করতেছি, আমি বিশেষ করে সকাল 10টার দিকে একবার গোসল করাই দিছি, 1টার দিকে একবার গোসল করাই দিছি, এখন বাজে 5টা, এখনও গোসল করে দিয়েছি। প্রয়োজন বোধে রাত 12টার দিকেও আমি একবার গোসল করাই দিতে পারি, ঠিক নাই, যদি মানে এইরকম পরিস্থিতি হয় আর কি। ওই যে ওইটা একটা মুন্ডি গাভী, আমাদের কাছ থেকে যে কোনো ভাই ব্রাদার নিতে পারেন ইনশাল্লাহ। এই যে একটা ফ্রিজিয়ান মুন্ডি গাভী, এটার সাথে এই যে ষাঁড় বাচ্চা আছে, আর ওইটা আপনার প্রেগনেন্ট, 6 মাসের প্রেগনেন্ট ওই মুন্ডিটা, অনেক বিগ বডির একটা মুন্ডি। ওইটার দাম হচ্ছে আমাদের 2,45,000 টাকা, আর এটা হচ্ছে 2,60,000 টাকা একদম। এই যেটা, এটার সাথে ওই বাচ্চাটা একদম কিন্তু ভিউয়ার্স। তারপরে দেখাই তাহলে ওটা হচ্ছে কালোটা 1 নাম্বার সিরিয়ালের, ওইটা কালো গরুটা 1 নাম্বার সিরিয়ালের, কথাটা বুঝেন। এটা 2,45,000 টাকা। আর এটা একদম ফ্রিজিয়ান মুন্ডি 2,65,000 টাকা, সাথে ওই যে ষাঁড় বাচ্চা, কথাটা বুঝেন। তাহলে 2 নাম্বার। এবার হচ্ছে 3 নাম্বারটা। এই যে 3 নাম্বারটা, এগুলো অনেক ভালো মাপের গরু। দুধ দহন করা শেষ, বিকেলবেলা দুধ দহন এগুলো শেষ হয়ে গেছে। তো সব মিলিয়ে এই যে এই গরুটার সাথে আছে এই যে এইটা, এই বাচ্চাটা যে কোনো ভাই ব্রাদার নিতে পারেন 2,05,000 টাকা। দুধ হচ্ছে এটার আপনার 3 নাম্বার সিরিয়ালের এটা দুধ হচ্ছে আপনার 16 লিটার, এটা হচ্ছে আপনার 22 লিটার। এটা ওই 1 নাম্বারটা 6 মাস প্রেগনেন্ট, এখনও দুধ হইতেছে আপনার 10 লিটার। ওই যে ওইটা, ওটার বাচ্চা নাই সাথে, ওটার বাচ্চা ছিল, ওটা আমার ওই ফার্মে আছে, আমার পুরান বাড়ির বাড়িতে আছে। ওর বাচ্চাটা ছিল ফ্লেক বিজাত, লাল একটা বাচ্চা আমার কাছে দেখছেন ওইটা। তাহলে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এই যে এখন 4 নাম্বার আসা যাক। এই যে 4 নাম্বারটা, এই যে দেখেন 4 নাম্বারটা দুধ কন্ডিশন 22 লিটার। আইসা শুইয়া বৈশা যাচাই বাছাই করে গরু নেবেন আপনারা, আমাদের কোনো আপত্তি নাই। এই গরুটা 2,30,000 টাকা। এটার সাথে বাচ্চা আছে, এই যে এটা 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 ষাঁড় বাচ্চা। তারপরে এই যে এইখানে যে ষাঁড় বাচ্চা দেখতেছেন, এটা আবার ওই পাশের মন্দির। তাহলে গরু সিরিয়াল দেখালাম 4, এবার দেখাবো 5 নাম্বার সিরিয়াল। এদিক যাও, এটা হচ্ছে মুন্ডি, এর কোনো বাচ্চা কাচ্চা নাই, প্রেগনেন্ট আছে আপনার প্রায় আপনার 4.5 মাসের উপরে আর কি। এটা নিব আপনাদের কাছে 1,75,000 একদম, এক পয়সা কম হলে কোনো সেল হবে না ভাই। এই যে এখানে ফ্রিজিয়ান দেখতেছেন একটা, এটা অনেক ভালো গরু একটা। এই গরুটাও আপনার 18-19 লিটার পাবেন জেনুইন এখন। এটার দাম নিব আপনার, এটার সাথে বাচ্চা আছে, এটা বাচ্চাটা বাইরে গেছে, এটা বাচ্চাটা বাইরে গেছে। এটার দাম নিব, এটার দাম নিব আমরা 1,85,000 টাকা। এটা 6 দাঁত, যার কারণে একটু দাম কম আছে। এটার সাথে বাচ্চা আছে, বাইরে গেছে, একটা কালো বাচ্চা আছে। তাহলে এটা 6 নাম্বার গেল। এখন আসছে আপনার এই যে মুন্ডি, এই মুন্ডিটা অনেক ভালো, এটা প্রথম বাচ্চা দিছে কেবল। হ্যাঁ, এটার বাচ্চাটা আমি দেখাই, অনেক ভালো মানে বাচ্চা। ও এই মুন্ডিটা এটার দুধ এখন কম, কিন্তু কথাটা বুঝেন, এটা 12 লিটার দুধ দিতেছে। এটা 14-15 দিছে আগে, এখন একটু কমে গেছে। এটা কৃমির ওষুধ টষুধ দিছি। আপনারা 12 লিটার দুধ দহন করে নিয়ে যাবেন। আর এই যে আপনার এই যে ষাঁড় বাচ্চাটা, এই যে তাহলে মনে রাখবেন এই ষাঁড় বাচ্চাটা এটা কিন্তু 100%-এর বীজের, এই যেটা 100% বীজের বাচ্চারা, এই 100% বীজ দেওয়া হয়েছিল। এই যে এই তিনটা বাচ্চা 100%, এই যে তিনোটাই 100। আপনারা এই যে পাশা দেখলেই বুঝতে পারবেন ভাই, কথাটা বুঝছেন? আমার আর কিছু বলার নাই। এখন বিষয় হচ্ছে যে তাহলে ওই শেষের গরুটার দাম বলে নাই, 1,80,000 টাকা একদম। এক দামে কেন বেচতে চাই? কারণ হচ্ছে যে আপনারা এতে করে ঠকবেন না। আমি তো ভাই আমার যে 4,000 5,000 বা 3,000 লাভ করার কথা, আমি তো আমারটা ধরে নিছি। তাহলে আপনার নিতে সমস্যা কোথায়? 1 কেজি মিষ্টির দোকানদার যদি 1 কেজি মিষ্টিতে 20 টাকা লাভ করে, তাহলে 1.5 লাখ টাকার একটা জিনিসে 5,000 লাভ করবো না, এটা কে বলছে ভাই? 5,000 টাকা লাভ নিশ্চিত করি, তা 5,000 টাকা ধরে দাম বলছি। এটা 2,45,000, এটা কে নাই ছিল 2,10,000 টাকা, আরও মেলা আগে এটা প্রেগনেন্ট করাইছি, তাহলে আমার খরচ যায় নাই, এই জন্যে 2,45,000। এটাও 5,000 টাকা লাভ নিয়ে আমি কথা বলছি। এই যে গরু, এই যে সবগুলোর মধ্যে একই কন্ডিশন, খুব ভালো গরু। আসবেন, আমার কথা বিশ্বাস করার দরকার নাই, আইসা যাচাই করে নেবেন। আর অন্ধবিশ্বাসে কিছু মানুষ আবার ঠকে, আবার সবার কাছ থেকে ঠকেন। আমি বলবো না যে সবাই ঠকেন না, তা বলবো না, সবাই জিতেন, সবাই যে বাটপার তাও কিন্তু না। আর ভাই এই গরুতে বাটপারি করার কি বালটাই আছে আমার? কি বাটপারি করবো এই গরুটার মধ্যে? এই গরুটা 20 লিটার দুধের কথা কইছি আমি, বলছি আমি, এটা কি বাটপারি আছে? এটার কি কি বাটপারি আছে ভাই? এটা দুধ দহন করার পরে এই যে দেড় হাত মনে করেন যে চামড়া লুজ হয়েছে, দেখেন তো কি বাটপারির কথা আছে ভাই। এই গরুটার এত বড় বডি, এটার এই যে বলছি যে এই যে দেখেন তো দুধ মুধ সব পানে না স্যার। তা ভাই আমি আর এমনি দেখাইতে চাই না। আমার বিষয় হচ্ছে যে আমি একটু ওই বাঁকা তারা কথা আমার মেজাজ খারাপ হয়ে যায় ভাই, বুঝছেন? যেখানে কম পাবেন, যারা বাজে কমেন্ট করেন তারা সেই রাষ্ট্র থেকে নেবেন। আমি ভাই অরিজিনালি ভালো মানুষ, হ্যাঁ। পাবলিক যদি ঠকাইতাম তাহলে অনেক আগে বাজার মার্কেটের শিল্পপতি হইতাম। বাংলাদেশে তো হাতে গোনা 10টা ইউটিউবার, যখন তখনকার ইউটিউবার বে আমি ভাই উত্তরবঙ্গে, এই রংপুর ডিস্ট্রিক্টে আমার আগে কেউ ইউটিউবার হয় নাই ভাই, চ্যালেঞ্জ করলাম। অথচ আমি শফিক এখনো মনে করেন যে ওই যতটুক বাপের ছিল ততটুকু জায়গায় পড়ে আছি। একটা মাত্র কারণ, এই গরুতে 20,000 টাকা লাভ করতে পারি না, যার কারণে অনেক লোক আমার সামনে কোটিপতি হয়ে গেছে ভাই। তা কাজেই দেশের ভাই প্রবাসের ভাই যে আছেন নাকি ভাই, আইসা যাচাই বাছাই করে নেবেন। আর কেউ যদি বিশ্বাস করেন যে শফিক ভাই আপনি এই গরুটা বলছিলেন 2,65,000 টাকা ভাই, এটার সাথে এই যে বাচ্চা আছে, এটা কিন্তু আবার প্রেগনেন্ট আছে, 3 মাসের উপরে প্রেগনেন্ট আমাদের এটা। এই ভাই 3 মাসের উপরে না আমাদের এটা? 3 মাসের উপরে এটা, এই গরুটা প্রেগনেন্ট আছে। এটার সাথে আবার ষাঁড় বাচ্চা, এই যে 5.5 মাস বয়স এটা, এটা এটা পার্সেন্ট দেখছেন, ষাঁড় বাছুরের পার্সেন্ট দেখছেন? এই বেটা এদিকে পাশা গোড়া বেটা দেখাই ধরে এদিকে।
এই যে দেখেন, এই যে পাঁচাটা দেখেন, এই যে দেখেন ভাইও, এগুলা হচ্ছে টাকার মাল কিনা রাখছি, যে সিনে মাল সেই আমি শফিকের কাছ থেকে কিনবে। হ্যাঁ, বলতে পারেন যে ভালো একটা ক্যামেরা নেন নাই মিয়া, ক্যামেরাম্যান ভাই ছুটিতে আছে, আর ওই দামি ক্যামেরা আমি চালাই দিই পারি না, বুঝছেন? আর আরেকটা কথা বলি, এ লাবলু ভাই এদিকে আসেন, এদিকে আসেন। তো বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা গরু একবারে ভালো ব্রিডের ভাই, এখানে বলার কিছু নাই। উলান টাইনা মাইনা হ্যাসরা ম্যাসরা আর কি দেখাম ভাই, এগুলা গরু কি দেখামো ভাই, এগুলো পানায় মানে এই যে দেখেন শেষ হয়ে গেছে ভাই। ভাই এক না ক্যামেরাটা, আচ্ছা থাক, ওইটা আর উল্টা হবে না, আচ্ছা থাকেন থাকেন একটু এক মিনিট। এই যে দেখেন তো ভাই, এগুলা কি দেখাবো আমি আপনাদের আর। এটা বিকেলবেলার টাইমে প্রত্যেক এই যে গরু, এগুলা দুই দাঁতের গরু, কিভাবে বলবো যে ভাই আমি আপনাদের ঠকাইছি? হ্যাঁ, এই যে আমার ভাই, ভাই এদিকে আসেন তো পরিচয় করে দিই। আমাদের এই বড় ভাই, এনারা আমাদের এলাকার সম্ভ্রান্তশালী লোক, চেয়ারম্যান, মেম্বার, ওসিডিসি সব এনাদের মধ্যে। তো বিষয়টা হচ্ছে ভাই সহ ঠিকাদারি বিজনেস করতেছি প্রায় 4 বছর থেকে, তাহলে সেখান থেকে তো 10টা টাকা আসে। আমার একটা অডিও ক্যাসেটের একটা ইন্ডাস্ট্রি বলা হয়, রেকর্ডিং সেন্টার আছে, কথাটা বুঝছেন, সেখান থেকে, এবং পুকুরে মৎস্য চাষ করতেছি। তো সব মিলিয়ে আমার এই ভাই সহ আবার ঠিকাদারি করতেছি। তা ভাই এই জন্যেই আপনাদের আমি দুইটা পয়সা কম দামে এবং এক দামে গরু দিতে পারি সারা বাংলাদেশে।